This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
বিজেপির তুফানগঞ্জ শহর যুব মোর্চার সম্পাদক নিমাই দাসের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তুফানগঞ্জ শহরের 2 নম্বর ওয়ার্ড সূর্য সংঘ ক্লাব সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার পুলিশ, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূল শহর ব্লক সভাপতি ইন্দ্রজিৎ ধরের।
আরে তাড়াতাড়ি আসো তো, এই যে শুধু।
হবে।
তো কি যে?
কি বলবো, আমার ছেলে বিজেপি করে, এর জন্য যা খুশি করে দিয়ে গেছে, দিয়ে বেড়া ভেঙে যে পতাকা উঁচাই ছিল সেটা ইস্যু করলো, এটা না ফালে না না ছিঁড়ে ফেললে।
কারা করলো?
ওই যে টিএমসি লোক, বাদলকুণ্ড, তারপরে হচ্ছে দিলীপ, তারপরে হলো আর নামগুলো গুলিয়ে গেছে, এইসব 8-10 জন আসছিল, ভোলা, এরা এসে এগুলা বিজেপি করে।
আপনার ছেলে কি বিজেপি করে? আর ভাঙলো কারা?
ওই যে টিএমসি লোক আইসে এই যে বেড়া ভাঙে রেখে গেছে, এগুলো কাইটা ফেলে দিল।
কি কি ভাঙছে?
আর এটা যদি দেখা এটা জ্যান্ত মার্ডার করবে বলে গেছে, এটা খুলতে পারেনি, এটা আমাদেরকে খুলতে বলছে।
কি বিজেপির পতাকাও ছিঁড়ে ফেলায়?
রামের থাকবে কেন? হ্যাঁ, যে ছিঁড়ে ফেলছে এগুলো সব, না খুললে মেরে ফেলবে,
কি নাম? কি কি হুমকি দিয়েছে?
মার্ডার করবে, মারবে বলে গেল, ডাইরেক্টই বলে গেল।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা 2 নম্বর ওয়ার্ড, নিউ টাউন বলে, সূর্য সংঘ রোড।
দেখুন, সারা ভারতবর্ষের রেজাল্ট ইন্ডিয়ার এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। এবার কে তৃণমূল কংগ্রেসের নাম করে কোন দুষ্কৃতী কোনখানে যাবে তা তো আমরা জানি না। এইটা ভুয়ো খবর। কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের তুফানগঞ্জ টাউনে অন্ততপক্ষ শান্ত শৃঙ্খল, সবাই সবাই টিভির ওপর নজর রেখেছে। বেলা বাড়বে, তৃণমূল কংগ্রেস জয় জয়কার করবে এবং তৃণমূল কংগ্রেস তুফানগঞ্জ শহরে মিছিল করবে। আমাদের কে আক্রান্ত হয়েছে, কে কোথায় পারিবারিক ক্যাচাল করেছে সেটার দায় গোষ্ঠী দ্বন্দ্ব। ওদের মধ্যে তো 13টা গোষ্ঠী আপনাদেরকে নির্বাচনের প্রথমেই বলে দিয়েছি। এই 13 গোষ্ঠীর মধ্যে কে কার গোষ্ঠীকে মারবে তার জন্যই ওরা লেগে পড়ে রয়েছে।
আক্রান্তের পরিবার আপনার দলীয় কর্মীর নাম বলেছে।
সে তো আবার নাম দিবেই। এখন যদি কেস করে হঠাৎ করে কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হরিদ্দাম মরে, সে যদি যায় বলে যে আমাকে বাইক আর ওই কেউ মারিয়ে দিয়েছে, কাউকে নাম দিতেই পারে, গাড়ি যেতেও পারে, অ্যাক্সিডেন্ট হলে পরে তো যে কেউ নাম দিতে পারে। এখন হেরে গেছে, কিভাবে বাঁচবে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস কোনোভাবেই তুফানগঞ্জ টাউনে উচ্ছৃঙ্খল দল নয় এবং এখানে শান্ত পরিবেশ আছে। আমরা জয়লাভ করবো, মিছিল করবো। জয় বাংলা। ইন্দ্রজিৎ ধর, তুফানগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।